আমৃত্যু ভালোবাসি তোকে সিজন এক, পর্ব সংখ্যা আশি। লেখনীতে সালমা চৌধুরী, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। তানভীর আশেপাশে নজর বুলিয়ে বন্যার দিকে সূক্ষ্ম নেত্রে তাকিয়ে বিলম্বিত কণ্ঠে জানতে চাইল, আমি কি করেছি? বন্যা নিজেকে সামলে নিয়ে ধীরগতিতে বলল, আপনি কিছু করেননি, আমারই কথা বলতে ইচ্ছে করছে না। তানভীর মনে মনে বিড়বিড় করল, শখের নারীর শখের থেকেও রাগের মূল্য তিনগুণ বেশি। তানভীর কিছু বলছে না দেখে বন্যা তির্যকভাবে তাকালো। বন্যার কুপিত দৃষ্টি দেখে তানভীর ঢোক গিলে সহসা হাসার চেষ্টা করল। বন্যা নজর সরিয়ে ব্যাগ গোছানোতে মনোযোগ দিল। তানভীর মৃদু হেসে মোলায়েম কণ্ঠে জিজ্ঞেস করল, আমাদের বাসায় থাকতে কোনো সমস্যা হয়নি তো? বন্যা মুখ ফুলিয়ে ভারী নিঃশ্বাস ছাড়ল। মিম রুমে এসে ধপ করে বিছানার ওপরে বসে শক্ত কণ্ঠে বলল, আমার খুব সমস্যা হচ্ছে, কারণ বড় আব্বু তোমাকে ডাকছেন আর তুমি সেদিকে মনোযোগ না দিয়ে এখানে দাঁড়িয়ে আছো। তানভীর চমকে উঠে বলল, সর্বনাশ! সর্বনাশ এখনো হয়নি, কিন্তু তোমাকে এই রুমে দেখতে পেলে নির্ঘাত কিছু একটা হবে। তানভীর চটজলদি দ্রুত পায়ে দরজা বন্ধ করতে গিয়ে আবারও থামল। বন্যার দিকে না তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে ফের বলল, তুমি রেডি হয়ে আসো, আমি নিচে অপেক্ষা করছি। বন্যা গম্ভীর কণ্ঠে জানালো, আমি একাই যেতে পারবো। তানভীর সে কথা শুনেও না শোনার মতো করে চলে গেছে। নিচে নামতে আলী আহমদ খান জানতে চাইলেন, তুমি কি এখন ফ্রি আছো? কোনো কাজ ছিল? আবির রাতে বলেছিল বিয়ের খরচের ব্যাপারে বাকি কথা যেন তোমার সাথে বলি। তখন তো আর জানতাম না যে তোমার ভাই এভাবে বাড়ি ছেড়ে চলে যাবে। সে যাই হোক, আবির যেহেতু বলে গেছে তাই তোমাকে বিস্তারিত জানানো উচিত। তানভীর হালকা করে কেশে শীতল কণ্ঠে বলল, শুনলাম বনুর ফ্রেন্ড বাসায় চলে যাবে, আমি কি তাকে বাসা পর্যন্ত দিয়ে আসব? আকলিমা খান চাপা স্বরে জিজ্ঞেস করলেন, বন্যা কি এখনই চলে যাবে? তাই তো শুনলাম। আকলিমা খান সঙ্গে সঙ্গে হালিমা খানের রুমে চলে গেছেন। মেহমানদের জন্য গিফট কেনার দায়িত্ব হালিমা খান আর আকলিমা খানের ছিল। আলী আহমদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন, ঠিক আছে, তাকে আগে বাসা পর্যন্ত দিয়ে আসো, পরে না হয় আলোচনা করা যাবে। আর হ্যাঁ, সাকিবকেও সাথে নিয়ে যেও। জি আচ্ছা। তানভীর আর সাকিব বাসার বাইরে দাঁড়িয়ে নিজেদের মতো করে কথা বলছে। বন্যা সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে আসছে। বন্যাকে দেখে সাকিব মৃদুস্বরে বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাকিব ঠোঁটে হাসি রেখে প্রশ্ন করল, আপনি কি আমাকে চিনেন? বন্যা আস্তে করে বলল, জি, আপনি আবির ভাইয়ের মামাতো ভাই। আমার কিন্তু আরও একটা পরিচয় আছে। বন্যা ভুরুকুসকে জানতে চাইল, কি? তানভীরের বন্ধু। ও।
সাকিব তানভীরের দিকে তাকিয়ে উদাসীন কণ্ঠে জানতে চাইল, এটা কি হলো? তানভীর সহসা ঠোঁট উল্টালো। সাকিব বড় করে নিঃশ্বাস ছেড়ে মৃদুস্বরে বলতে শুরু করল, দেখুন, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে একদম পছন্দ করি না। আমার স্পেশাল বন্ধুর স্পেশাল মানুষ হিসাবে আপনাকে আমার খুব ভালো লেগেছে। আমার বন্ধুর মন খারাপের কারণ না হয়ে আপনি বরং তার সুখ পাখি হয়ে ডট ডট ডট। মানে এরপরে আর বলতে দেয়নি তানভীর, বুঝছো? মানে তানভীর আচমকা সাকিবের মুখ চেপে ধরে বিড়বিড় করে বলল, তোকে এত কথা বলতে বলেছি? সাকিব তানভীরের হাত টেনে আহ্লাদি কণ্ঠে বলল, ভাবি আমাকে বাঁচান। বন্যার হিমশীতল চাহনি দেখে তানভীর সাকিবকে ছেড়ে দিয়েছে। বন্যা কিছু না বলেই চলে যাচ্ছে। তানভীর দ্রুত এগিয়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করল, কোথাও যাচ্ছ? বাসায়। কেন? বন্যা আর চোখে তাকিয়ে প্রশ্ন করল, মানে? ও সরি, বলছিলাম তুমি আমার সাথে না গিয়ে একা কেন যাচ্ছ? আমার বাসা আমি চিনি, আমি একা যেতে পারবো, ধন্যবাদ। তানভীর মনে মনে বিড়বিড় করতে করতে গাড়ি নিয়ে আসছে। তানভীরের পাশের সিটে সাকিব বসা। বন্যার কাছাকাছি এসে গুরুগম্ভীর কণ্ঠে বলল, গাড়িতে বসো। তানভীরের কৃষ্ণরক্তিম চোখ দেখে বন্যা না করতে গিয়েও কিছু বলতে পারল না। মাথা নিচু করে গাড়িতে উঠে বসল। সাকিব যেতে যেতে গুনগুন করে গান গাইছে, কিন্তু তানভীর আর বন্যা একদম নিশ্চুপ। অর্ধেক পথ যাওয়ার পর তানভীর অকস্মাৎ ব্রেক কষল। সাকিবের দিকে তাকিয়ে চোখে ইশারা দিল। সাকিব কপাল কুঁচকে বলে বসল, চোখে ইশারা দিচ্ছিস কেন? যা বলার মুখে বল। তানভীর ভারী কণ্ঠে বলল, গাড়ি থেকে নামতে বলছি। গাড়ি থেকে নামবো কেন? তোরা কি কথা বলবি বল, আমি না হয় কানে আঙুল দিয়ে রাখছি। যাবি? যাচ্ছি। তুই যে আমাকে মাঝ রাস্তায় ফেলে দিচ্ছিস এটা বাসায় গিয়ে ফুপি আর ফুপাকে বলবো, সাথে তোর আব্বুকেও বলবো। যা ইচ্ছে বলিস। সাকিব নামতেই তানভীর আবারও গাড়ি স্টার্ট দিল। বন্যা মনোযোগ দিয়ে ফোন চাপছে, তানভীরের দিকে একবারের জন্য তাকাচ্ছে না। বন্যাদের বাসার গলিতে না ঢুকতেই তানভীর অন্য রাস্তায় গাড়ি নিয়ে যাচ্ছে দেখে বন্যা শক্ত কণ্ঠে বলল, এদিকে কোথায় যাচ্ছেন? তোমার সাথে আমার কিছু কথা আছে। আমার এখন কোনো কথা শোনার ইচ্ছে নেই, আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দেন প্লিজ। না হয় এখানেই নামিয়ে দেন, আমি একা চলে যেতে পারবো। তুমি বাসায় চলে গেলে আমার ফোন আর রিসিভ করবে না, তাই এক্ষুনি শুনতে হবে। তানভীর গম্ভীর মুখ করে গাড়ি চালাচ্ছে। অনেকটা পথ যাওয়ার পর কিছুটা নির্জন রাস্তায় গাড়ি থামালো। গাড়ি থেকে নেমে বন্যাকে উদ্দেশ্য করে বলল, নেমে আসো। বন্যা গাড়ি থেকে নেমে চিবুক নামিয়ে দাঁড়িয়ে আছে। তানভীর শান্ত কণ্ঠে বলতে শুরু করল, আমি জানি তুমি আমার ওপরে রেগে আছো, তবুও বলছি মাথা ঠান্ডা করে আমার কথাগুলো একটু শোনো।
মন আর মোহনার সম্পর্ক অনেক গভীর। মনকে আকস্মিক পরিবর্তন একটা মানুষকে মানসিক আর শারীরিক দুদিকে অকেজো করে দিতে সক্ষম। প্রতিনিয়ত রং বদলানোর এই পৃথিবীতে আহত মন নিয়ে বেঁচে থাকা বড্ড দায়। তবুও আমাদের নতুন করে স্বপ্ন দেখতে হয়, মনের ভেতর বেঁচে থাকার জন্য নতুন উদ্যম জাগাতে হয়, কারণ আমরা কোনো না কোনোভাবে কারো না কারো কাছে না চাইতেই বন্দী হয়ে যাই। ভাইয়াকে আমি কেবল একবার মুখ ফসকে মজা করে বলেছিলাম, তোমার বোনের প্রতি এখন যতটা আবেগ আছে সেটা যদি পরবর্তীতে না থাকে, তখন যদি তোমার মনে হয় বনু শুধু তোমার অবুঝ মনের বিবশ বাসনা ছিল। আমার ছেলে মানুষই কথাগুলো ভাইয়ার কাছে এতটা গুরুত্বপূর্ণ হয়ে যাবে আমি কোনোদিনও কল্পনা করতেও পারিনি। এত রিকোয়েস্ট করেও ভাইকে থামাতে পারিনি। ওই পরিস্থিতিতে আমি না পারছিলাম বাসায় কিছু জানাতে, আর না পারছিলাম ভাইয়াকে আটকাতে। বাধ্য হয়ে চুপচাপ সবকিছু মেনে নিয়েছিলাম। সেই ঘটনার পর থেকে আমার মাথায় সর্বক্ষণ একটা অজ্ঞাত দুশ্চিন্তা ঘুরপাক খেত। তবে ভাইয়া বরাবরই নিজের জায়গায় অক্লিষ্ট ছিল। প্রথম দিকে বনুর ব্যাপারে আমার সাথে কথা বলতে ইতস্ততা বোধ করলেও বিয়ের পর ভাইয়া সম্পূর্ণ বদলে গিয়েছিল। আমি এমন একটা মানুষ যে ভাইয়ার পাগলামির চরম মাত্রা যেমন দেখেছি, তেমন ভাইয়ার অবাধ ধৈর্যের অন্তও দেখেছি। বারো হাজার কিলোমিটার দূরে থেকেও একটা মানুষ আরেকটা মানুষকে ঠিক কতটা ভালোবাসতে পারে, এটা ভাইয়াকে না দেখলে হয়তো আমি বিশ্বাসই করতাম না। একটা সময় পর্যন্ত আমি খুব ভয় পেতাম। ভাই হয়ে একমাত্র বোনের ব্যাপারে এত বড় সিদ্ধান্ত একা নিয়েছি বলে নিজেকে নিজের খুব দোষারোপ করতাম। কিন্তু এখন আমি গর্ব করে বলতে পারি, আমি আমার বোনের জন্য বেস্ট সিদ্ধান্তটাই নিয়েছিলাম। হয়তো ভাইয়ার বিয়ে করার সময়টা ভুল ছিল, কিন্তু নিয়তে কোনো ভুল ছিল না। ভাইয়া বনুকে সবসময় বউয়ের মর্যাদাই দিয়ে এসেছে। বন্যা, তুমি বিশ্বাস করবে না ভাইয়া কতটা রাত নির্ঘুম কাটিয়েছে, কত রাত বনুর জন্য সীমাহীন কেঁদেছে। বাসায় ফিরে প্রথম প্রথম বনুর চোখের দিকে তাকাতে পারত না, বনুর সাথে দু মিনিট ভালোভাবে কথা পর্যন্ত বলতে পারত না। ওই পরিস্থিতি থেকে নিজেকে সামলে স্বাভাবিক জীবনে এসেছে। নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য অদৃশ্য জেদকে কাজে লাগিয়েছে। এই সব কিছু তো ভাইয়া করলো, কিন্তু আমি আমার ভাইয়ের জন্য কি করলাম? উত্তর ছিল কিছুই না। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম আব্বু আর বড় আব্বু দুজনকে যা বলার আমিই বলবো। রাকিব ভাইয়াকে জানানোর পর রাকিব ভাইয়া বলেছেন ওনারা আমার সাথে থাকবেন। গেলাম বড় আব্বুর অফিসে, কিন্তু ভাগ্যক্রমে শুধু বড় আব্বুকেই পেয়েছিলাম। সাহসের অভাবে প্রথম দিকে বিয়ের বিষয়টা মুখ পর্যন্ত এনেও বলতে পারছিলাম না। বড় আব্বু বোধহয় কিছুটা আন্দাজ করতে পেরেছিলেন, তাই রাকিব ভাইদের পাঠিয়ে আমার সাথে আলাদাভাবে কথা বলতে শুরু করেছিলেন। খুব সহজে কৌশলে আমার থেকে সবকিছু জেনে নিয়েছিলেন। আমিও সেই দিন কোনো কিছু বলতে দ্বিধাবোধ করিনি। আমি যা করেছি আমার ভাইয়ের জন্য করেছি, আমার বোনের জন্য করেছি।
কারণ আমি বরাবরই তাদের মুখে নিখাদ হাসিটা দেখতে চেয়েছিলাম। এই সব কিছু শোনার পর তোমার যদি মনে হয় আমি ভুল করেছি, তাহলে তোমার যা ইচ্ছে বলতে পারো, আমি কিছুই বলবো না। বন্যা রাশভারী কণ্ঠে বলল, আপনি মেঘের ভাই, আমি জানি আপনি খুব দায়িত্বশীল একজন মানুষ। আপনি যা করেছেন তা বুঝেই করেছেন, তাই এই ব্যাপারে আমার কিছু বলার নেই। তাহলে তুমি রেগে আছো কেন? এমনি। এমনি এমনি বলে কতদিন কথা আর কাটাবে? কি হয়েছে বলো। আমার কিছুই হয়নি, আমি বাসায় যাব। তানভীর আচমকা বন্যার মুখোমুখি দাঁড়ালো। বন্যার নামানো চিবুক উঠিয়ে গুরুগম্ভীর কণ্ঠে বলে উঠল, তোমার কিছু না হলে আমার মনে প্রতিনিয়ত তেজস্বীর ঝড় বইছে। অস্পষ্ট আবেগ নিয়ন্ত্রণ করতে আমি ভয়াবহ অপসান্যতায় জড়িয়ে গেছি। শত শত নব্য স্বপ্নের ভিড়ে আমার অনুভূতিগুলোকে অবাঞ্ছিতের ন্যায় পড়ে থাকতে দেখতে দেখতে আমি আর পারছি না। সবার কাছে পরিত্যক্ত হলেও আমার আবেগ আমার কাছে অত্যন্ত অভিনিবিষ্ট। অনেক সহ্য করেছি, আর সম্ভব হচ্ছে না। বন্যা, আমি। বন্যা অতর্কিতে কয়েক পা পিছিয়ে গেল। তানভীরের কথার মাঝখানে তেজি কণ্ঠে বলে উঠল, জীবন যতটা সহজ বাস্তবতা ঠিক ততটাই কঠিন। আবেগের তাড়নায় নেওয়া সিদ্ধান্তগুলো অগভীর মানুষের মতোই ক্ষণস্থায়ী। হৃদয়ের অপবিত্র আওতা কিংবা একরাশ মুগ্ধতা চাই না আমি। মুখোশধারী মানুষদের ভিড়ে নিজের অস্তিত্বকে হারাতেও চাই না। এত উচ্চাকাঙ্ক্ষী জীবন চাই না আমি, যেই জীবনে আকাঙ্ক্ষার পরিসমাপ্তি ঘটার সঙ্গে সঙ্গে আমার মনটাও তিক্ততায় ছেয়ে যাবে। আমি বাস্তবতাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই, অতি সাধারণ একটা জীবন চাই। আপনার আবেগ অনুভূতিকে অবজ্ঞা করার মতো সাধ্য আমার নেই, তাই ভালো হয় যদি আপনি আমাকে কোনো কিছু না জানান। তানভীর নির্বাক চোখে চেয়ে আছে। বন্যার মুখের কাঠখোট্টা কথাতে তানভীর বাকরুদ্ধ হয়ে গেছে। হৃদয় আঙ্গনে উথাল পাথাল ঢেউয়ের শ্বাস এলোমেলো হয়ে যাচ্ছে। সর্বশক্তি দিয়ে নিজেকে ধাতস্থ করার চেষ্টা করল। বন্যার দিকে তাকিয়ে কাট কাট গলায় বলল, তুমি মেয়ে ভীষণ নির্দয়া। যতটা সুকৌশলে আমার অনুভূতিগুলোকে উপেক্ষা করলে ততটা কৌশল আমার নিপাতেও প্রয়োজন হতো না। বন্যা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ফের বলতে শুরু করল, আমাদের মধ্যবিত্ত পরিবার, তাই স্বপ্নগুলো আমাদের মতোই মধ্যবিত্ত। আপনাদের মতো অনাবশ্যক চিন্তাভাবনা কখনোই করি না আমরা। বিলাসবহুল জীবনযাপন আমাদের নিকট কেবলই দুঃস্বপ্ন। ঘুম ভাঙলে যার অস্তিত্ব মস্তিষ্কে থাকবে না। আমার আব্বু একা চাকরি করে আমাদের তিন ভাই বোনকে অনেক কষ্টে বড় করেছেন। আব্বুর কষ্টের প্রতিদান রূপ আমরা কি দিতে পেরেছি? উত্তরটা আপনার মতোই, কিছুই না। আপু অনেক চেষ্টার পর একটা জব পেয়েছে। আব্বু আপুর জন্য পাত্র খুঁজেছে যার বিশেষ কিছু গুণাবলী থাকা আবশ্যক। তার মধ্যে মন মানসিকতার সাথে সরকারি চাকরিটাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
আপনাদের পরিবারের মতো আমাদের পরিবার কখনো ছিল না, আর হবেও না। আপনাদের ব্যবসা আবির ভাইয়ের যোগ্যতার থেকেও ভালোবাসাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আজ আবির ভাইয়া কেবল বেকার থাকলেও পরিবার ঠিকই সাপোর্ট করত, কিন্তু আমার পরিবার এমন কিছু করবে না। কারণ একটাই, আমরা মধ্যবিত্ত। আমরা আবেগে গা ভাসাতে চাইলেও বাস্তবতা আমাদের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আমি অপ্রকাশিতভাবে হলেও আব্বুর কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আপনার লাইফস্টাইল আপনার কাছে খুব স্বাভাবিক হলেও আমাদের কাছে, বিশেষ করে আব্বুর কাছে খুব অস্বাভাবিক। আমি বাস্তবতা ভুলে আবেগের কাছে বন্দী হতে পারবো না। আমি কি বলতে চাচ্ছি আশা করি আপনি বুঝবেন। তানভীরের অন্তরসহ বিস্ফোরিত দুচোখ ভেতরে ভেতরে জ্বলছে। মানুষের হৃদয় খুব দুর্বল। প্রিয় মানুষের অতি সামান্য কথাতেও হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বন্যার কথায় তানভীরের হৃদয় নিংড়ানোর ব্যথাগুলো ভেতরটা থেকে বড্ড পোড়াচ্ছে। মনের ভেতর উদ্যপ্ত প্রেমানুভূতি অচিরেই পুড়ে উধাও হয়ে ছাই হয়ে গেছে। তানভীর চোখ ভরা ব্যগ্রতা আড়াল করে চুপচাপ গাড়ি স্টার্ট দিল। বন্যা এস্ত পায়ে এগিয়ে গাড়িতে বসল। বাকি রাস্তা কেউ কারোর সাথে একটা কথাও বলেনি। অন্যান্য দিন বন্যাকে বাসার সামনে নামিয়ে তানভীর কিছুক্ষণ অপেক্ষা করে, তবে আজ সেটাও করেনি। মোখলেস মিয়ার সাথে দেখা পর্যন্ত করেনি। দশ থেকে এগারো ঘন্টা জার্নি শেষে আবির আর মেঘ কক্সবাজারে পৌঁছেছে। সমুদ্রের কাছাকাছি একটা রিসোর্ট আগে থেকে বুকিং দেওয়া ছিল, সেখানে উঠেছে। আবির কোনো রকমে ফ্রেশ হয়ে লম্বা ঘুম দিয়েছে। গত এক সপ্তাহের ছোটাছুটি, অতিরিক্ত দুশ্চিন্তা, নির্ঘুম রাত কাটাতে আবির ক্লান্ত হয়ে গেছে। মেঘও ঘুমিয়েছিল, তবে ঘণ্টাখানেক পরে মেঘের ঘুম ভেঙে গেছে। অর্ধ ঘুমে থেকেই পেটের ওপরে আবিরের শক্ত হাতের কোমল স্পর্শ অনুভব করতে পারছিল। মেঘ আর চোখে আবিরকে এক পলক দেখে আবিরের হাতটা পেটের ওপর থেকে সরিয়ে ওয়াশরুমে চলে গেছে। হাত মুখ ধুয়ে রুমে আসতে নজর আটকায় আবিরের পরিশ্রান্ত আদলে। মেঘ অবাক চোখে আবিরের দিকে চেয়ে আছে। পুরুষের কখনো রূপের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় মায়ার। মেঘ আবিরের মায়ায় জড়িয়ে গেছে, যে মায়া আমৃত্যু কাটাতে পারবে না। আবির নামক শখের পুরুষ এখন একান্তই মেঘের হয়ে গেছে, যে পুরুষ অন্য কোনো নারীর অস্তিত্ব নেই। আবিরের মায়াবী আদলে স্থির দৃষ্টিতে চেয়ে আছে। মেঘের রন্ধ্রে রন্ধ্রে প্রেমানুভূতি জাগ্রত হচ্ছে। শেষ বিকেলে অনুজল আলোতে আবিরের মায়াময় আদল দেখে মেঘ নতুন করে আবিরের প্রেমে পড়েছে। সমুদ্রের গর্জন কানে বাজতে মেঘ গুটি গুটি পায়ে বারান্দায় গেল। রিসোর্টটা খুব বেশি দূরে না হওয়ায় সমুদ্রের উত্তাল ঢেউগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। মেঘ জীবনে প্রথমবারের মতো কক্সবাজার এসেছে। বাসায় অনেকবার বলেও কখনো সেভাবে কাউকে রাজি করাতে পারেনি। মেঘ কিছুক্ষণ সমুদ্রের ঢেউ আর গর্জন শুনে পুনরায় রুমে আসছে।
আবির তখনও গভীর ঘুমে নিমগ্ন। কি করবে বুঝতে না পেরে মেঘ বিছানার পাশে বসল। আবিরের উন্মুক্ত শরীর, গলার কিছুটা নিচে কালো তিলটা জ্বলজ্বল করছে। মেঘ কিছুক্ষণ মুগ্ধ চোখে চেয়ে থেকে আচমকা সদাশয় হাসল। হাসির সাথে লজ্জা আড়াল করতে সহসা দু হাতে মুখ লুকিয়ে ফেলেছে। কয়েক সেকেন্ড সময় নিয়ে ধীর গতিতে নিঃশ্বাস ছেড়ে দু আঙুলের ফাঁক দিয়ে আবারও আবিরকে দেখতে লাগলো। আবিরের মতো মেঘেরও আজ বলতে ইচ্ছে করছে, আমার মনের রাজকুমার আজ আমার হৃদয়ে স্ফুরিত উত্তাপ ছড়াচ্ছে। আবির ঘুমের মধ্যেই পাশে হাত রেখে মেঘের উপস্থিতি বোঝার চেষ্টা করছে। দু তিনবার হাত রেখে মেঘকে না পেয়ে ঘুমের মধ্যে কপাল কুঁচকে নিভু নিভু চোখে তাকালো। মেঘের ঠোঁটে কুহুকি হাসি দেখে আবির আনমনে হেসে উঠল। আবিরের হাসি দেখে মেঘ থতমত খেয়ে বিছানার পাশে থেকে উঠে যেতে চাইল। আবির আচমকা একটানে মেঘকে নিজের সাথে জড়িয়ে নিল। আতঙ্কে মেঘ দু চোখ বন্ধ করে ফেলেছে। আবির এক হাতে মেঘের পিঠ বরাবর জড়িয়ে ধরে আছে, অন্য হাতে মেঘের কপালে পড়ে থাকা চুলগুলো কানের পাশে সরাতে সরাতে নিরুদ্যম কণ্ঠে বলল, আর কতদিন এভাবে লুকোচুরি করবে? এখন তো আমি তোমার পার্মানেন্ট সম্পত্তি হয়ে গেছি। আবির ভুরু নাচাতেই মেঘ লজ্জায় আবিরের প্রশস্ত বুকে মুখ লুকালো। আবির দুহাতে মেঘকে শক্ত করে জড়িয়ে ধরে কানের কাছে বিড়বিড় করল, তুমি এত লজ্জা পেলে আহিয়া আসবে কেমন করে? মেঘ কর্কশ কণ্ঠে বলল, ইস, ছাড়ুন আমাকে। তুমি কি জানো তোমার হাসিটা ভয়ঙ্কর রকমের সুন্দর, আর সেই হাসি দেখলে আমার মনে শুধু প্রেম প্রেম ফিল হয়। গত দুটা বছর বিয়ে করা বউয়ের কাছ থেকে কিভাবে নিজেকে দূরে রেখেছি এটা যদি তুমি বুঝতে, তাহলে এক সেকেন্ডের জন্য আমার থেকে দূরে যেতে চাইতে না। মেঘ আবিরের বুক থেকে ওঠার চেষ্টা করছে, কিন্তু পারছে না। মেঘ বাধ্য হয়ে ভীত কণ্ঠে ফের অনুরোধ করল, ছাড়ুন। আবির ধীর কণ্ঠে শুধালো, মনের ভেতর যে আগুন জ্বালিয়েছ সে আগুন নেভাবে কে শুনি? মেঘ হতবিহল, আবিরের বলা প্রতিটা বাক্যে নির্লজ্জতার পরিচয় দিচ্ছে। মেঘ বলার মতো কোনো কথাই খুঁজে পাচ্ছে না। আবির মোলায়েম কণ্ঠে ডাকল, বউ। মেঘ নিশ্চুপ হয়ে আবিরের বুকের উপরে শুয়ে আছে। আবির পুনরায় ডাকল, ও বউ। মেঘ মৃদুস্বরে বলল, হুম। আবির সহসা মেঘকে বিছানায় শুইয়ে কাত হয়ে মেঘের মুখের ওপর বুকে ঝুঁকে আলতোভাবে কপালে কিস করল। মেঘের চোখে চোখ রেখে নিজের ঠোঁট ইশারা করে আদুরে কণ্ঠে বলল, I want a deep kiss. মেঘ বিরস কণ্ঠে বলল, আমি পারবো না। কেন? আমার লজ্জা লাগে। আবির উদাস ভঙ্গিতে বলল, আমার লজ্জা লাগছে না কেন? কারণ আপনি নির্লজ্জ। আবির ঠোঁট বেঁকিয়ে হেসে কোমল কণ্ঠে বলল, আমি না হয় নির্লজ্জ বেহায়া, আপনি তো খুব লজ্জাবতী। তা একটা অসহায় ছেলের অসুস্থতার সুযোগ নিয়ে তাকে কিস করার সময় আপনার লজ্জা কোথায় জমা দিয়ে আসছিলেন?
মানে আমি কাকে কিস করেছি? আমি যখন জ্বরের ঘোরে পড়েছিলাম তখন আপনি আমার অসহায়ত্বের সুযোগ নিয়েছিলেন। এখন সব কিছু ভুলে গেলেন? বাহ ম্যাডাম বাহ। মেঘ প্রশস্ত নেত্র তাকিয়ে আতঙ্কিত কণ্ঠে শুধালো, আপনি সেদিন টের পেয়েছিলেন? আবির মুচকি হেসে বলতে শুরু করল, আম্মুর পরে তুমি একমাত্র নারী যার গায়ের গন্ধ আমি উপলব্ধি করতে পারি। তুমি নিঃশব্দে আমার পাশ ঘেঁষে গেলেও আমি নিগাঢ় ঘুমে থেকে সেটা অনুভব করতে পারি। তুমি দূর থেকে এক পলক তাকালেও আমার হৃদয় আর মস্তিষ্ক সদা জাগ্রত হয়ে ওঠে। তোমার স্পর্শে আমার শরীরের প্রতিটা শিরা উপশিরা রক্ত সঞ্চালন তীব্র থেকে তীব্র হতে শুরু করে। তোমাকে আগেও বলেছি আমি নিঃশ্বাসের শব্দে তোমার অস্তিত্ব উপলব্ধি করতে পারি। তুমি আমাকে কিস করবে আর আমি সেটা বুঝতে পারবো না, কিভাবে ভাবলে তুমি? মেঘ শুকনো মুখে ঢোক গিলে মোলায়েম কণ্ঠে বলল, সরি। দূর পাগলি, ভালোবাসায় সরিটারে সব মূল্যহীন। ভালোবাসাই কেবল ভালোবাসাই অর্থবহ। আবির পুনরায় নিজের ঠোঁট ইশারা করল। মেঘ ওষ্ঠে উল্টে অসহায় মুখ করে তাকিয়ে আছে। আবির ভুরু নাচাতেই মেঘ এক হাতে আবিরের চোখ ঢেকে তড়িৎ বেগে আবিরের ঠোঁটে কিস করল। আবির গলার স্বর উঁচু করে বলল, এটা কি ছিল? কারেন্ট শক খেলেও বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগে, অথচ তুমি এক সেকেন্ডও সময় নিলা না। মেঘ কথা কাটাতে অন্যদিকে তাকিয়ে চাপা স্বরে বলল, চলুন সমুদ্রে যাই। আগে আমার ইচ্ছে পূরণ করবে, তারপর ঘুরতে নিয়ে যাব, নয়তো চাবি ছুঁড়ে ফেলে দিব। মেঘ আকুল কণ্ঠে বলল, এখন না প্লিজ। আবির ঠোঁট কামড়ে হেসে আহ্লাদি কণ্ঠে বলে উঠল, এখনই প্লিজ। আবিরের অনুরাগে সগ্রাহে মেঘের আকুতি অচিরে ব্যর্থ হল। মেঘের সর্বাঙ্গে আবিরের উষ্ণ সোহাগের নিশান, অনুভূতির রাজ্যে শোণিত নিশানের আভাস। আবিরের আবেগপূর্ণ অপ্রতীয়মান আবেশে কেটে গেল আরও কিছুটা মুহূর্ত। আবিরের প্রণয়ের পরিণীতা এখন পূর্ণতা লাভ করেছে। পরিতোষ আর লজ্জায় মেঘের ফর্সা আদল রক্তিম বর্ণ ধারণ করেছে। আবিরের তপ্ত ভালোবাসার সমাপ্তি ঘটাতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। বন্যা সারাদিন যাবৎ মন খারাপ করে বসে আছে, দুশ্চিন্তায় খায়ওনি কিছু। মেঘের আবদার আর নিজের আবেগের বশবর্তী হয়ে তানভীর নিজের প্রতি না চাইতেও খুব বেশি আবেগপ্রবণ হয়ে গিয়েছিল। মেঘেদের বাসার পরিস্থিতি দেখে সে আবেগ এখন আতঙ্কের রূপ নিয়েছে। ইদানীং মেঘের ব্যস্ততার কারণে তানভীরের বিষয় নিয়ে বন্যার সাথে তেমন কথা হয়নি। তানভীরের রাজনীতি ছাড়া চাকরির প্রস্তুতি বিষয়কে কোনো কথাই বন্যা জানে না। বন্যা তানভীরকে মুখ ফুটে সরকারি চাকরির কথা বলতেই পারছে না, আবার নিজের আবেগকে নিয়ন্ত্রণও করতে পারছে না। তাই বুঝে না বুঝে তানভীরের সাথে রিয়্যাক্ট করে ফেলেছে। সেসব ভেবেই এখন খারাপ লাগছে। না পারছে তানভীরকে কল দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করতে, আর না পারছে দুপুরের ঘটনা ভুলতে। হঠাৎ হৃদ এসে দরজায় দাঁড়িয়ে আস্তে করে ডাকল, আপু।
কি? তোমার কি মন খারাপ? না, কেন? স্পষ্ট দেখা যাচ্ছে তোমার মন খারাপ। বন্যা চোখ মুখ মুছে শান্ত কণ্ঠে জানতে চাইল, কিছু বলবি? হ্যাঁ। মেঘ আপুকে একটা কল দাও, আপুকে অভিনন্দন জানাতে হবে। মেঘ বাসায় নেই, এখন অভিনন্দন জানাতে হবে না। মেঘ আপু কোথায়? কক্সবাজার। কি? আপু কক্সবাজার গেছে? হ্যাঁ। চলো আমরাও যাই। বন্যা রাগী স্বরে বলল, যা এখান থেকে। প্লিজ আপু, চলো না কক্সবাজার যাই, আমার খুব ইচ্ছে। বন্যা ধমক দিতে যাবে তার আগে হৃদ উত্তেজিত কণ্ঠে বলে উঠল, আমি আপুকে রাজি করাতে যাচ্ছি, আমরা সবাই মিলে কক্সবাজার যাব। হৃদ এক ছুটে নিচে চলে গেছে। বন্যা নীরবে নিঃশ্বাস ছেড়ে চোখ বন্ধ করে শুয়ে পড়েছে। খানবাড়ির পরিবেশ বেশ নিস্তব্ধ। আত্মীয় স্বজনরা মোটামুটি সবাই চলে গেছেন। আইরিন, ফুপি আর মালা শুধু আছে। সাকিব বিকেলের দিকে তানভীরের সাথে কথাবার্তা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। মায়েশা আপুর ডেলিভারির সময় ঘনিয়ে আসছে। মালার আম্মু মায়েশা আপুর বাসায়। মালাকেও সাথে নিতে চেয়েছিলেন, কিন্তু মালা জোরপূর্বক মেঘেদের বাসায় রয়ে গেছে। বলেছে ডেলিভারির আগে আগে চলে যাবে। মালা সোফায় বসে মালিহা খানের সাথে গল্প করছেন। মালিহা খান হঠাৎই শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, তোর বিয়ের বয়স তো হয়েই গেছে, বিয়ে করতে রাজি হচ্ছিস না কেন? এখন বিয়ের কোনো চিন্তাভাবনা নেই ফুপি। কাউকে পছন্দ করিস? মালা উদাস দৃষ্টিতে মালিহা খানের দিকে তাকিয়ে মনে মনে আওড়ালো, এই সামান্য কথাটা কি এতগুলো দিনের মধ্যে একবারের জন্য জিজ্ঞেস করা যেত না? মালিহা খান ফের বললেন, কি হলো? মালা মলিন হেসে উত্তর দিল, এখন বলে আর কোনো লাভ নেই। মালিহা খান গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, আবিরের কাহিনী তো শুনলেই। ও যদি এত যন্ত্রণা মাথায় না নিয়ে সরাসরি বলে দিত তাহলে ঘটনা এতদূর পর্যন্ত আসতই না। অবশ্য আবিরকেও এত দোষ দেওয়া যায় না। এই বাড়িতে থেকে এত বছরে আমি কোনো অধিকার দেখাতে পারিনি, সেখানে আবির তো ছোট থেকে দূরে ছিল। সেই সব বাদ দে, তোর তো এমন কোনো সমস্যা নেই। পছন্দ থাকলে বল, আমি তোর আব্বুর সাথে কথা বলে নিব। তোমার ছেলের মতো আমার এমন কেউ নেই। বাদ দাও এসব কথা। এমন সময় তানভীর বাসায় আসছে। চোখে মুখে বিষণ্ণতা। তানভীরের নিষ্প্রভ চেহারা দেখে মালিহা খান উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোর? কিছু হয়নি বড় আম্মু। চোখ মুখ এত শুকনো শুকনো লাগছে কেন? তানভীর মলিন হেসে বলল, কই না তো। মালিহা খান ধীর কণ্ঠে বললেন, আবির আর মেঘের সাথে কিছুক্ষণ আগে কথা বললাম। ওরা বারবার তোর কথা জিজ্ঞেস করছিল, তুই নাকি আবিরের কল রিসিভ করছিস না। কি হয়েছে বাবা? তানভীর স্বাভাবিক কণ্ঠে জানতে চাইল, ওরা ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। উত্তরে তানভীর বলল, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি তো আমার ইউটিউব জার্নি তো মোটামুটি এক বছরের, তাই না? এর মাঝে আমি আমৃত্যু ভালোবাসি তোকে সিজন একের আশিটা পর্ব ছাড়ছি। এর আগে আমি অনেকের কমেন্ট দেখছি, আসলে কমেন্ট অনেক আসে তো, এখন সবগুলো তো মনে করো এভাবে লক্ষ্য করা যায় না। তারপরেও কিছু কিছু আইডি আছে যেগুলো আমাকে প্রতিদিন কমেন্ট করে এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। সে আইডিগুলো প্রায় বলতে গেলে আমার মুখস্থ। কখনো যদি এমন হয় যে সে আইডি থেকে কমেন্ট আসছে না কিংবা সে আইডিটা স্টপ হয়ে রয়েছে, আমার তখন মনে হয় আস আদৌ কি সে অসুস্থ, তার কি কোনো কিছু হয়েছে, আমার তাদের জন্য টেনশন হয় জানো, বুঝছো? আমি তোমাদের সবার কমেন্ট লক্ষ্য করি এবং তোমাদের সবাইকে খেয়াল করি। তোমাদের সাথে একটা সিক্রেট শেয়ার করি। সিক্রেটটা হচ্ছে এমন, যদিও এটা সিক্রেট না, তারপরে সিক্রেট বলছি। আমৃত্যু ভালোবাসি তোকে সিজন এক, এই উপন্যাসটা যখন আমি পড়তে শুরু করি তখন এখানে যেমন মাহাদিবা খান মেঘ, অর্থাৎ উপন্যাসের নায়িকার যে বর্ণনা দেওয়া আছে না, আমি আমার এইখানে একজনকে কিন্তু এরকম একটা পাইছি, একটা মেয়েকে, বুঝছো? তার নামও কিন্তু মাহাদিবা, তার নাম মাহাদিবা জান্নাত। মেয়েটা এত ভালো, আমি তাকে আমার বোনের মতো করে দেখি। তোমরা মা তোমরা যখন আমাকে আপু বলে ডাকো না, তখন মনে হয় যেন আমার আত্মা জুড়ায় যায়। আমি এত মানুষ আমাকে আপু বলে ডাকে, আমি এত মানুষের বোন, আলহামদুলিল্লাহ। আমি তোমাদের সবাইকে আমার বোনের মতো করে দেখি, বোন এবং ভাইয়ের মতো করে। এখন তোমরা তো জানোই আমি প্রত্যেকটা ভিডিও শেষে তোমাদের জন্য কিছু কথা বলে যাই এবং সেই কথাটা কখনোই স্ক্রিপ্টেড থাকে না, অর্থাৎ গুছিয়ে কোনো জায়গায় লেখা থাকে না। যেটা আমার মাথায় আসে আমি সেটাই বলি। তো আমি যদি কোনো সমস্যা ফেস করি কিংবা আমার যদি কোনো রকম কোনো সমস্যা হয়, যে সমস্যাটা তোমাদের কাছে বললে তোমরা আরও ভালো ভালো সমাধান আমার আমাকে দিতে পারবে, আমি সেই সমস্যাগুলো ভিডিওতে বলি, যেন তোমরা আমাকে একটু হেল্প করতে পারো। তো এর মাঝে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেয়। তো এই মাহাদিবাকে আমার আমি মানে এভাবে কল্পনা করি, এই হয়তো মেঘ। ওর এত সুন্দর চুল, ওকে আমি কখনো দেখি নাই, ওকে শুধু আমি ব্যাক ব্যাকেরই ছবি দেখছি। মাশাআল্লাহ, ওর এত সুন্দর সুন্দর চুল আর ও এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগে। এবং আমার কাছে কেন জানি মনে হয়, মানে মেঘ হিসাবে আমি কেন জানি মাহাদিবাকেই কল্পনা করি, যদিও আমি তাকে দেখি নাই। আর আমাদের মাহাদিবা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। আর মাহাদিবাকে আমি একটা কথা বলতে চাই, যদি কখনো ঢাকায় যাই তুমি অবশ্যই কিন্তু আমাকে তোমার ইউনিভার্সিটি ঘুরিয়ে দেখাবে, ঠিক আছে? তোমার জন্য অনেক অনেক দোয়া রইল এবং আমার এবং আমাদের সকলের তরফ থেকে তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ যেন তোমার ভালো করে। তুমি রিসেন্টলি একটা সমস্যার সম্মুখীন হয়েছিলা, আমি অনেক দোয়া করি তুমি যেন নেক্সট টাইম এরকম কোনো সমস্যার সম্মুখীন না হও, ইভেন কোনো মেয়েও যেন এরকম সমস্যার সম্মুখীন না হয়।
আমি কেন এই কথাগুলো বললাম আমি জানি না, আমার মাথায় আসলো তাই বললাম। তোমরা আবার কেউ বিরক্ত হইও না। অনেকে দেখে কমেন্ট করে আমার ভিডিওর মাঝখানে কথা বলা কিংবা ভিডিওর শেষে কথা বলার কারণে অনেকে নেগেটিভ কমেন্ট করে। তাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, যাদের ভালো লাগবে না তারা ভিডিও শেষেই ভিডিও কাটে দিবা। আমার তো অনেক কথাই বলা লাগে, অনেক মেসেজই তো তোমাদের উদ্দেশ্যে দেওয়া লাগে। আমার তো আলাদা কোনো মাধ্যম নেই। যা যা তথ্য দেওয়ার সব আমি তোমাদেরকে এই ভিডিওর মাঝখানে দেই। তো আমার অনেক কারণে এই কথাগুলো বলা লাগে। আশা করি তোমরা আমার এই ব্যাপারটা বুঝতে পারবা। যাই হোক, যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।